আপনি কি জানেন Singapore এ এমন একটি সেতু রয়েছে যেটি শুধুমাত্র জন্তু জানোয়ারদের জন্য তৈরি করা হয়েছে? মানুষ এই সেতুতে হাঁটতে পারে না। এই বিশেষ সেতুটি একটি ৬ লেন মহাসড়কের উপর দিয়ে বানানো হয়েছে, শুধুমাত্র বন্য প্রাণীদের নিরাপত্তার কথা মাথায় রেখে। এই অভূতপূর্ব সেতুর নাম Eco-Link@BKE। এটি বুকিত টিমা এক্সপ্রেসওয়ে বা বিকি নামের একটি ব্যস্ত মহাসড়কের উপর তৈরি করা হয়েছে। ২০১২ সালে নির্মাণ সম্পন্ন হওয়া এই সেতুটি দক্ষিণ পূর্ব এশিয়ার প্রথম বন্যপ্রাণী সেতু হিসেবে ইতিহাস সৃষ্টি করেছে। গল্পটি শুরু হয় ১৯৮৬ সালে। সেই সময় Singapore সরকার উত্তর দিকে যাতায়াতের সুবিধার জন্য বুকিত টিমা এক্সপ্রেসওয়ে নির্মাণ করে। কিন্তু এই সড়কটি তৈরি করতে গিয়ে একটি বড় সমস্যা সৃষ্টি হলো। Singapore এর দুটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বনভূমি বুকিত টিমা প্রাকৃতিক সংরক্ষণাগার এবং মধ্য ক্যাচমেন্ট প্রাকৃতিক সংরক্ষণাগার এই সড়কের কারণে আলাদা হয়ে গেল। একসময় এই দুটি বনভূমি একসাথে ছিল। বন্য প্রাণীরা যখন ইচ্ছা তখন একটি বন থেকে অন্য বনে যেতে পারত, কিন্তু ৬ লেনের এই মহাসড়কটি তাদের মাঝখানে একটি কংক্রিটের প্রাচীর তুলে দিল। এই বিচ্ছিন্নতার ফলাফল ছিল বিধ্বংসী। প্রতি বছর গড়ে দুটি সুন্দা প্যাঙ্গোলিন, যা বিশ্বব্যাপী সবচেয়ে বিপদগ্রস্ত প্রাণীদের একটি, সড়ক দুর্ঘটনায় মারা যেত। এই প্রাণীগুলি একটি বন থেকে অন্য বনে যাওয়ার চেষ্টা করতে গিয়ে দ্রুতগামী গাড়ির নিচে প্রাণ হারাত। ১৯৯৪ থেকে ২০১৪ সাল পর্যন্ত গড়ে প্রতি বছর দুটি প্যাঙ্গোলিন রাস্তায় মারা যেত। শুধু প্যাঙ্গোলিন নয়, সাধারণ পামসিবেট, লম্বা লেজওয়ালা বানর, বুনো শূকর এবং বিভিন্ন সরীসৃপ প্রাণীও এই সড়কে প্রাণ হারাত। ২০০০-এর দশকে Singapore এ মাত্র ৭৫টি সুন্দা প্যাঙ্গোলিন বেঁচে ছিল। তাই প্রতি বছর দুটি মৃত্যু ছিল অত্যন্ত চিন্তার বিষয়। এর চেয়েও বড় সমস্যা ছিল জিনগত বৈচিত্র্য হ্রাস। যখন একই প্রজাতির প্রাণীরা আলাদা হয়ে পড়ে, তখন তাদের মধ্যে প্রজনন হয় শুধুমাত্র নিজেদের ছোট দলের মধ্যেই। এটি তাদের জিনগত দুর্বলতা বাড়ায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমায়। ১৯৮৭ সালে একটি হৃদয় বিদারক ঘটনা ঘটে। বুকিত টিমা সংরক্ষণাগারের শেষ রাফেলস ব্যান্ডেড লাঙ্গুর বানরটি মারা যায়। এই বানরটি ছিল তাদের দলের একমাত্র সদস্য, যে একাকী বেঁচে ছিল এবং অন্য বানরের খোঁজে বনের মাটিতে নেমে এসে বন্য কুকুরের আক্রমণে মারা যায়। তারপর ১৯৯৪ সাল থেকেই বিজ্ঞানীরা এবং পরিবেশবাদীরা এই সমস্যার সমাধানের কথা চিন্তা করতে শুরু করেন। তারা একটি পরিবেশগত সেতুর পরিকল্পনা করেন যা দুটি বনভূমিকে আবার সংযুক্ত করবে। কিন্তু এই পরিকল্পনা বাস্তবায়ন করতে অনেক সময় লেগেছে। ২০০৯ সালে আনুষ্ঠানিকভাবে এই প্রকল্পের ঘোষণা দেওয়া হয়। ২০১০ সালে ভূমি পরিবহন কর্তৃপক্ষ এই সেতু নির্মাণের জন্য দরপত্র আহ্বান করে। স্থানীয় নির্মাণ কোম্পানি ১১.৮ মিলিয়ন Singapore ডলারের বিনিময়ে এই চুক্তি পায়। ২০১১ সালের জুলাই মাসে আনুষ্ঠানিকভাবে নির্মাণ কাজ শুরু হয়। সেতুর মূল বৈশিষ্ট্য হল এর উপরের মাটির স্তর। এটি ২ মিটার গভীর মাটি দিয়ে ঢাকা।
যা ট্রপিক্যাল গাছপালার ওজন সহ্য করতে পারে। মাটির স্তরটি 10টি আলাদা স্তরে বিভক্ত। উপরের উর্বর মাটি, তার নিচে দোআঁশ মাটি, বালি, নুড়ি এবং সবচেয়ে নিচে জল নিরোধক পর্দা। সেতুটি শুধু কংক্রিটের তৈরি নয়, বরং একটি পূর্ণাঙ্গ বন হিসেবে গড়ে তোলা হয়েছে। এই সেতুতে ৩,০০০টিরও বেশি স্থানীয় গাছ লাগানো হয়েছে। বিশেষজ্ঞরা এই গাছগুলো এমনভাবে লাগিয়েছেন যাতে তিনটি স্তর তৈরি হয়। উপরে লম্বা গাছ, মাঝে মাঝারি উচ্চতার গাছ এবং নিচে ঝোপঝাড়। এটি প্রাকৃতিক বনের পরিবেশ অনুকরণ করে। সেতুর দুই পাশে বেশি ঝোপঝাড় লাগানো হয়েছে যাতে একটি প্রাকৃতিক বাধা তৈরি হয় এবং ভিতরের অংশ শান্ত থাকে। বড় গাছগুলো মাঝখানে লাগানো হয়েছে যা পুরো বনের মেরুদণ্ড হিসেবে কাজ করে। সেতুর নির্মাণের শুরুতে পরিবেশ ছিল অত্যন্ত কঠিন। প্রচণ্ড রোদ, তেজ বাতাস, কম আর্দ্রতা এবং উচ্চ তাপমাত্রা। এই পরিস্থিতিতে গাছ বেঁচে থাকা খুবই কঠিন ছিল। তাই প্রথমে এমন সব গাছ লাগানো হয়েছে যেগুলো কঠিন পরিবেশে টিকে থাকতে পারে। সেতু নির্মাণ, গবেষণা, জরিপ এবং নির্মাণ করা সব কিছু মিলিয়ে এই প্রকল্পের মোট খরচ হয়েছে ১৭ মিলিয়ন Singapore ডলার, যা প্রায় ১০০ কোটি টাকার চেয়েও বেশি। এই বিশাল বিনিয়োগ প্রমাণ করে যে Singapore সরকার পরিবেশ সংরক্ষণে কতটা গুরুত্ব দেয়। ২০১৪ সালের এপ্রিল মাসে যখন গাছ লাগানোর কাজ প্রায় শেষ, তখনই ক্যামেরা ট্র্যাপে প্রথম সুন্দা প্যাঙ্গোলিন এবং সাধারণ পামসিবেট ধরা পড়ে সেতু ব্যবহার করতে। এটি ছিল একটি ঐতিহাসিক মুহূর্ত। এরপরে ক্রমশ আরও প্রাণী সেতু ব্যবহার করতে শুরু করে। ১০ বছরে এই সেতুর সাফল্য অবিশ্বাস্য। ২০২১ সাল পর্যন্ত প্রায় ১০০ প্রজাতির প্রাণী এই সেতু ব্যবহার করতে দেখা গেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ সাফল্য হল প্যাঙ্গোলিন রক্ষায়। ২০১৪ সালের এপ্রিল থেকে ২০২৩ সালের এপ্রিল পর্যন্ত মাত্র একটি প্যাঙ্গোলিন রাস্তায় মারা গেছে। এটি ৯০%-এরও বেশি হ্রাস। এর আগে প্রতি বছর গড়ে দুটি প্যাঙ্গোলিন মারা যেত। ২০১৫ থেকে ২০২২ সাল পর্যন্ত বছরে গড়ে মাত্র একটি অন্য বন্যপ্রাণী রাস্তায় মারা গেছে। এটি আগের তুলনায় অনেক কম। এই সেতুর কার্যকারিতা মূল্যায়নের জন্য অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। ক্যামেরা ট্র্যাপ স্থাপন করা হয়েছে মাটিতে এবং গাছে ১০ মিটার উচ্চতায়। বাঁদর শনাক্ত যন্ত্র এবং পাখি রিঙ্গিং প্রোগ্রাম চালু রয়েছে। প্রতিটি প্রাণীর গতিবিধি, খাবারের অভ্যাস এবং প্রজনন আচরণ পর্যবেক্ষণ করা হচ্ছে। এই গবেষণার ফলাফল ভবিষ্যতে অন্যান্য দেশে অনুরূপ প্রকল্প বাস্তবায়নে সহায়ক হবে। Singapore সরকার এই সাফল্যে উৎসাহিত হয়ে আরও বন্যপ্রাণী সেতুর পরিকল্পনা করছে। Eco-Link@BKE শুধু একটি সেতু নয়, এটি একটি দর্শন। এটি দেখিয়েছে যে আধুনিক নগর উন্নয়ন এবং প্রকৃতি সংরক্ষণ পরস্পর বিরোধী নয়। সঠিক পরিকল্পনা এবং বিনিয়োগের মাধ্যমে আমরা মানুষ এবং প্রাণী উভয়ের জন্য একটি সুন্দর পৃথিবী গড়তে পারি। আজ থেকে ১০ বছর পর যখন এই সেতুর গাছগুলো আরও বড় হবে, আরও ঘন হবে, তখন এটি সম্পূর্ণভাবে একটি প্রাকৃতিক বনের মতো দেখাবে। হয়তো তখন আরও অনেক বিপদগ্রস্ত প্রাণী এই সেতু ব্যবহার করে তাদের প্রজাতি রক্ষা করতে পারবে।